আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যখন আপনি আল্লাহ তাআলার পাঠানো দ্বীন ইসলামকে বাদ দিয়ে মানুষের বানানো ধর্মগুলো মেনে চলবেন, তখন এই ধর্মগুলো মানুষকে শিক্ষা দিবে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করা। এরা যুক্তিবাদিতার প্রধান শত্রু হয়। প্রকৃত এবং বাস্তবতা সম্পর্কে এরা সবাই মিথ্যা বলে। বিজ্ঞানের সঙ্গে এদের ধর্মগুলো সবই সাংঘর্ষিক, এমনকি ইতিহাসের সঙ্গেও। আর যারা মুক্ত চিন্তা করে তাদেরকে এরা কল্লা ফেলে দিতে চায়, হত্যা করতে চায় এবং শত্রু বানিয়ে বসে। কেউ যদি প্রশ্ন করে তাহলে তাকে নিরুৎসাহিত করা হয়। আর নারীদেরকে তো মানুষই মনে করে না। এই ধর্মজীবীদের এক শ্রেণীর ধর্মজীবী মোল্লা, পাপা, পুরোত, রাব্বি, মুরব্বী, এরা সবাই সমকামীও হয়, বলৎকারক হয় এবং ধর্ষকও হয়। আর এরা অন্ধবিশ্বাসকে প্রচার করে তাদের যে ধর্মগুরু তাদেরকে খুব সদ্গুণ হিসেবে প্রচার করে। এইগুলি আমরা মূলত এই যারা ধর্মবিশ্বাসী এবং মানব ধর্ম, Quran বিরোধী যে ধর্ম মানুষেরা তৈরি করেছে তাদেরকে দেখতে পাই। এদেরকে বর্জন করে সরাসরি Quran এ চলে আসুন।